শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই বৈচিত্র্যময়। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডায় আমাদের আজকের অতিথি জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর জানিয়ে দিচ্ছি। আজ বুধবার ২০ ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ, ৪ সেপ্টেম্বর ২০২৪। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ১৩ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ৪১ মিনিটে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গতকাল সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত রাজধানীতে ৮০ মিলিমিটার বৃষ্টি হয়েছে। মূলত ঢাকা ও রাজশাহী বিভাগে বেশি বৃষ্টি হচ্ছে। রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর এবং কুষ্টিয়া অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। আজকে সকাল পর্যন্ত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুব ভালো, তবেই না দিনটা কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের আয়োজন নরম খিচুড়ি ব্রেকফাস্ট স্পেশাল। উপকরণগুলো জানিয়ে দিচ্ছি। ১ কাপ মসুর ডাল, ১ কাপ চাল, ২টা পেঁয়াজ কুচি বেরেস্তা করা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো গরম মশলা, পরিমাণ মতো ঘি, পরিমাণ মতো আদা কুচি, পরিমাণ মতো পানি। এরপর ডাল আর চাল একসাথে করে মিশিয়ে ধুয়ে নিতে হবে। চাল ডাল ধুয়ে হাঁড়িতে পানি দিয়ে এবং বাকি সব মশলা দিয়ে খিচুড়ি বসিয়ে দিতে হবে। পানি এমনভাবে দিতে হবে যাতে করে খিচুড়ির চাল ডাল নরম হয়ে আসে এবং খিচুড়িটা একটু পাতলা হয়, অনেকটা জাউ ভাতের মতো। খিচুড়ি রান্না হয়ে আসলে আরেকটি প্যানে ঘিতে পেঁয়াজ বেরেস্তা করে তা খিচুড়িতে দিয়ে ভেজে নিতে হবে। ব্যাস, হয়ে গেল খুব সহজেই সকালের নাস্তায় পুষ্টিকর একটি রেসিপি। দর্শক, আপনি চাইলেই আপনার পরিবারের জন্য খুব সহজেই তৈরি করতে পারেন এমনই মজাদার ব্রেকফাস্ট স্পেশাল নরম খিচুড়ি। দর্শক, দেখছিলেন আজকের ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি? পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ, নানান ধরনের সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। এই পর্বে দর্শক, আমরা লিফি সি ড্রাগন ও টার্সিয়ারের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদেরকে। লিফি সি ড্রাগন অস্ট্রেলিয়ার শান্ত সমুদ্রের জলে এক ধরনের জলজ প্রাণী দেখতে পাওয়া যায়। অনেকটা জলজ আগাছার মতো ভাসতে দেখা যায় প্রাণীটিকে। এর নাম লিফি সি ড্রাগন। অস্ট্রেলিয়ার সমুদ্রে বেশি দেখা যায় বলে এদের আরেক নাম অস্ট্রেলিয়ান সি হর্স। এরা মেরুদণ্ডী মাছ জাতীয় প্রাণী। বৈজ্ঞানিক নাম ফাইকোডিউরাস ইকুয়াস। দেখলে মনে হয় আগাছার ডালপালা ও পাতায় পানি ভর্তি। সারা শরীর জুড়ে সবুজ আর হালকা কমলা রঙের সাথে হালকা সোনালি আভা। স্ত্রী লিফি সি ড্রাগন উজ্জ্বল গোলাপি রঙের হয়। স্ত্রী মাছ প্রায় 250টির মতো ডিম পাড়ে, আর এই ডিম তারা পুরুষ প্রাণীর লেজে স্থানান্তরিত করে দেয়। পুরুষ প্রাণী প্রায় 9 সপ্তাহ ধরে তার দেহে ডিমগুলোকে লালন পালন করে। এরপর ডিম ফুটে বাচ্চাগুলো একে একে পুরুষ প্রাণীর লেজ থেকে বেরিয়ে আসে। 1982 সাল থেকে অস্ট্রেলিয়ার সরকার এই প্রাণীটি শিকার করা বা ধরা নিষিদ্ধ বলে ঘোষণা করেছেন। টার্সিয়ার স্তন্যপায়ী প্রাণী। টার্সিয়ার সকলের নজর কাড়ে তার অদ্ভুত চেহারার জন্য। টার্সিয়ার আছে বড় বড় কাচের মার্বেলের মতো উজ্জ্বল চোখ। এদের পায়ের পাতার টারসাস হাড়টি বেশ বড় বলেই এদের এমন নাম। একসময় এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকা সহ আফ্রিকার বেশ কিছু অঞ্চলে প্রাণীটির দেখা পাওয়া যেত।
বর্তমানে ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং মালয়েশিয়ার বেশ কিছু অঞ্চলে এই প্রাণীটির দেখা পাওয়া যায়। এরা বেশ ক্ষিপ্র গতিতে ছুটতে পারে। এরা শিকারেও বেশ দক্ষ। গাছ থেকে গাছে ঘুরে বেড়ানোর সময় এরা খুবই সুচতুরভাবে ছুটে চলা সাপ বা উড়ন্ত পাখি শিকার করতে পারে। এরা খুবই হিংস্র স্বভাবের। কোনো বদ্ধ ঘরে একসাথে অনেক টার্সিয়ারকে রাখলে এরা নিজেরা পরস্পরকে আঘাত করে, এমনকি খুন জখমও করে বসে। দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। প্রিয় দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতিতে যাবার আগে দেখব জনপ্রিয় কণ্ঠশিল্পী কণার কণ্ঠে একটি চমৎকার মিউজিক ভিডিও ইচ্ছেগুলো। দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের অনুষ্ঠানে। এবারের আয়োজন আজকের রাশিফল আড্ডা, দিনটি কেমন যাবে। আমাদের আজকের এই আয়োজনে অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। কথা বলবো তার সাথে, জেনে নেব আজকের দিনটি আসলেই কার জন্য কেমন হতে চলেছে। শুভ সকাল ভাইয়া।
শুভ সকাল জ্যোতি, তোমাকে আজকে দেখতে জ্যোতির্ময় লাগতেছে, মনে হয় ফাগুন চলে আসছে আগেই।
বাহ, আর আপনাকে দেখে তো মনে হচ্ছে যে একদম সজীবতার রং আপনি নিয়ে এসেছেন আজকে সকালে।
<laughs> হ্যাঁ, আজকের রংটা হচ্ছে সবুজ, সজীবতা, হ্যাঁ, এবং স্পন্টেনিয়াস, ইলোকোয়েন্ট, অনেক বেশি ছটফটে, দুরন্ত।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আজকের দিনে একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে একটা মেজর প্ল্যানেটের স্থান পরিবর্তনের কারণে আজকের দিনে যাদের বিভিন্ন রকম সমস্যার সমাধান হচ্ছিল না, বিভিন্ন রকম ডিসিশন নিতে পারছিল না, তারা আজকে ডিসিশন নিবে।
হুম হুম হুম,
যেমন মনে করেন কেউ হয়তো ডিভোর্স নিতে যাচ্ছে, হচ্ছে না, সাফারিং করতেছে, আজকে তারা একটা ডিসিশন নিবে, হয় ডিভোর্স নয়তো এই বিষয় নিয়ে আর কথা উঠবে না। এরকম মেজর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ডিসিশন আজকে নিবে। হ্যাঁ,
নিলে কি সেটা ভালো হবে?
না, it's depend on them. হ্যাঁ, কিন্তু তারা ডিসিশনটা নিবে, ফাইনাল ডিসিশনটা তারা আজকে নিবে।
আচ্ছা আচ্ছা, আজকে নেবে। আচ্ছা
এইটা হচ্ছে বিশেষত্ব। হ্যাঁ, আর আজকের দিনটা এরকম, আজকের দিনে যারা জন্মাবে, হ্যাঁ, তাদের জ্ঞান দ্বারা অর্জন করতে হবে, মানে তাদের বিজনেস নাই। হ্যাঁ, বিজনেসে যেমন পাংচুয়ালিটি লাগে, ডিসিপ্লিন লাগে, মেন্টালি অর্গানাইজ হইতে হয়, অনেক বেশি প্ল্যানিং, হ্যাঁ হ্যাঁ থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আজকের দিনটি কিন্তু সেরকম না। আজকের দিনটি অনেক বেশি টেন্স,
আচ্ছা।
এবং এই টেন্স থাকার কারণে আজকে মানুষের মধ্যে অস্থিরতা থাকবে। এবং এই অস্থিরতার প্রভাবটা সবচেয়ে বেশি পড়বে মেষ রাশিতে। আমাদের প্রথম রাশিটা হচ্ছে মেষ, আমরা বলি অ্যারিস।
হুম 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 হুম।
মেষ রাশি আজকে অনেক ছটফট করবে। হ্যাঁ, তো করার কারণটা হচ্ছে এইটা, তাদের মাইন্ড আজকে শার্প থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, তাদের মেন্টাল অ্যাকুইটি, যেটা মানে অনেক কিছু ম্যাথমেটিক্যাল যে ব্রেনের বিষয়গুলো, হ্যাঁ, এইটা তাদের মধ্যে খুব মানে কাজ করবে। যেমন তারা মেন্টালি শার্প থাকবে, মনের যে জায়গাটার সাথে এবং তাদের যে যোগাযোগটা হবে, এইটা একটু আলাদা আলাদা।
হুম হুম।
কীরকম, এইটা একটু সহানুভূতি প্রবণ এবং রোমান্টিক এবং আর্টিস্টিক কমিউনিকেশনের জায়গাটা।
আচ্ছা।
হ্যাঁ, কমিউনিকেশন সাধারণত we do practically. এই যে আমি এখন আপনার সাথে কথা বলতেছি, জাস্ট লাইক that.
হুম হুম।
হ্যাঁ, তো মেষের আজকে যদি তারা কাম অ্যান্ড স্ট্যাডি থাকে, ধীরস্থির থাকে এবং সব কিছু গুছিয়ে করে, হ্যাঁ, এবং তারা যদি কোনো সিদ্ধান্ত নিতে চায়, তারা যেন ভেবে চিন্তে সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে এরা আজকে একটু ফ্যান্টাসিতে ভুগবে, ওভার এক্সপেন্ডিচার হবে।
হুম হুম।
হ্যাঁ, তো তারা যেন এটা সাবধান থাকে, হ্যাঁ, তাহলে সমস্যা হবে।
আচ্ছা।
আর খাওয়া দাওয়ার জায়গাটায় তারা যেন আজকে হোটেল চেঞ্জ করে, মানে নতুন কোনো হোটেলে, তাহলে টেস্টটা চেঞ্জ হচ্ছে, তাদের যে মানে সবার মনটার মধ্যে একটু ভ্যারাইটিস আসবে।
আচ্ছা।
সেকেন্ড রাশিটা হচ্ছে বৃষ।
হুম।
বৃষর ক্ষেত্রে যেটা হবে আজকে, যে বৃষ রাশি আজকে খারাপ থাকবে না, ভালোই থাকবে। হ্যাঁ, বৃষর যে তাদের যে কাজ করার যে জায়গাটা, এটা অনেক বেশি স্ট্রং হবে। হ্যাঁ, অনেক বেশি স্ট্রং হবে এবং তারা কাজগুলো অর্গানাইজ করে করতে পারবে এবং তাদের ভিতরে আজকে ধীরতা থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, তারা এরিসের মতো অত টেন্স থাকবে না, মাইন্ড অনেক শার্প থাকবে। হ্যাঁ, কিন্তু একটা জায়গায় তাদের সমস্যা হবে, সেটা হচ্ছে ল্যাক অফ জাজমেন্ট। এইটার হওয়ার পিছনে কারণটা হবে তারা স্ন্যাপ জাজমেন্ট করে তাদের বিজনেসে লস করবে, সেই কারণে তারা যেন হুট করে ডিসিশন না নেয়।
আচ্ছা।
হ্যাঁ, তো এইটা একটা।
আচ্ছা, আচ্ছা।
আর হচ্ছে তারা খাওয়া দাওয়ার ক্ষেত্রে তারা আজকে ভিন্নতা খুঁজবে।
হুম
থার্ড রাশিটা হচ্ছে জেমিনাই, মিথুন, জেমিনাই।
মিথুন।
হ্যাঁ, এই রাশিটা আজকে সবচেয়ে ভালো থাকবে। তার রিজন is আজকের দিনটার যে প্ল্যানেট, এটা এই রাশিটার, মিথুন।
বাহ!
হ্যাঁ, মিথুনরা আজকে অনেক বেশি ক্রিয়েটিভ থাকবে, ইম্পালসিভ থাকবে, স্পন্টেনিয়াস থাকবে, এবং ওদের ভিতরে অনেক বেশি ইয়া করবে, মানে কমিউনিকেশনের জায়গাটা বুদ্ধিদীপ্ত হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এবং তারা মানে বুদ্ধি এবং মন এই যে দুইটা সংযোগ ঘটাবে, ঘটিয়ে তারা অনেক ভালো কিছু মানে করেন প্রেজেন্টেশন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকের দিনটা তারা যদি কোনো টিভিতে উপস্থাপনা করে, প্রেজেন্টেশন করে, তারা অনেক ভালো করবে।
হুম।
হ্যাঁ, আর আজকে তাদের টোটাল দিনটাই ভালো যাবে। হ্যাঁ, কিন্তু এই যে ভালো যাওয়ার কারণে যেটা হবে, ওভার এক্সপেন্ডিচার হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই বিভিন্ন জায়গা, কারণ আজকের দিনটার মধ্যে ফ্যান্টাসি লুকিয়ে আছে।
হুম হুম। তো অনেক কিছু করার চেষ্টা করবে, একটু এখানে যাওয়া, একটু এটা খাওয়া, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম। তো আমাদের ফোর্থ রাশিটা হচ্ছে কর্কট, ক্যান্সার।
আচ্ছা।
ক্যান্সার মানে কর্কটের সাইনটা হচ্ছে কাঁকড়া বলি না, হ্যাঁ, মানে if they grab something, এটা ওরা ছাড়তে চায় না, যার কারণে ওরা যেইটাই ধরে ওটা অনেক সিরিয়াসলি ধরে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো আজকে ডিসিশনের জায়গাটায় তারা এই কাজটা করবে, দিয়ে তারা আজকে ডিটারমাইন্ড হবে এবং ডিটারমাইন্ড হয়ে তারা ডিসিশন নিবে এবং তাদের আজকের যে সহানুভূতির জায়গাটা, কমিউনিকেশনের জায়গাটা, এইটা অনেক বেশি সিম্প্যাথিক হবে।
হুম হুম।
হ্যাঁ, এবং ওরা এমনিতেই অনেক বেশি সেন্সিটিভ হয়।
আচ্ছা
হ্যাঁ, যার কারণে ওরা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার মানে they don't like. হ্যাঁ, তো সেই জন্যে এদের দিনটা যে খুব ভালো যাবে তা বলবো না।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু মানে তারা যদি আজকের দিনটাতে শুধু প্র্যাকটিক্যাল না থেকে যদি একটু ইমাজিনেশন কাজ করায়, তাহলে এটা বিস্তর হবে, প্রসার হবে চিন্তাধারাটা।
হুম। আচ্ছা।
আর ফিফথ রাশিতে আসি, সিংহ রাশি, লিও।
হুম।
হ্যাঁ, লিওয়ের আজকে হচ্ছে রোমান্টিকতার দিন। তবে আমি বলবো লিওরা যেন সিক্রেট লাভ অ্যাফেয়ারে না যায়।
আচ্ছা
হ্যাঁ, আবার ওদের ভিতরে একটা কাজ করে ওয়ান সাইডেড লাভ।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এবং ওয়ান সাইডেড লাভের জন্যে এবং তারা কিন্তু ইম্পালসিভলি অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়, যেটা অনেক ডিস্টার্বিং।
ওকে।
কীরকম ডিস্টার্বিং? জোর করে কিছু করতে গেলে সেটা আইন বিরুদ্ধ হয়, অমানবিকতা হয়। হ্যাঁ, সেই জন্যে তারা যেন এটা না করে।
হুম।
হ্যাঁ, তা আর
আচ্ছা, মানে রোমান্টিসিজম হবে, তবে একটু বুঝে শুনে।
it comes from soul.
হুম হুম হুম।
হ্যাঁ, তো তারা যেন সিক্রেট লাভ অ্যাফেয়ারে না জড়ায়।
হুম।
কারণ তাদের রোমান্টিকতা তাদের অনেক শখের একটা বিষয়, এটা নিয়ে তারা করতে ভালোবাসে।
আচ্ছা।
তারপরে রাশিটাতে আসি কন্যা, ভার্গো।
হুম
ভার্গোদের দিনটাও আজকে অনেক ভালো যাবে, কারণ ভার্গো আজকে অনেক শার্প মাইন্ড, হ্যাঁ, মাইন্ড অ্যান্ড ইন্টেলিজেন্স মানে দুইটাই এত স্মুথলি কাজ করবে যে ওদের সাফল্যের রেট আজকে অনেক বেশি। হ্যাঁ, এমনিতে আজকের দিনে তারা এই আরেকটা জিনিস হবে যে they will not take advice from other person, তারা নিজেরাই ডিসিশন নেবে। সাধারণত তারা এটাই নিয়ে থাকে, তারা মনে করে যে আমি যেটাই বুঝতেছি এইটাই বেস্ট।
হুম হুম
কিন্তু একটা কথা আছে না যে wise people ask another wise people, আর বোকারা মনে করে আমি যেটাই ভাবতেছি এটাই ঠিক।
হুম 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 হুম।
তো সেই রকম ভুলের জায়গায় যেন না যায়। হ্যাঁ, আর আজকে তাদের এক্সপেন্ডিচার আজকে সবার জন্যই এক্সপেন্ডিচার অনেক বেশি। হ্যাঁ, এদেরও, এরা যেহেতু খেতে ভালোবাসে সুস্বাদু খাবার, তো আর যেন পরিমিত খায়, হ্যাঁ, মানে এক্সট্রা ব্যাঙের না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, <laughs> রাইট, রাইট।
দর্শক, পকেট একটু সামলে চলতে হবে আজকে, তার মানে সবাইকে।
দেন পরেরটা আসতেছে তুলা রাশি, লিব্রা। হ্যাঁ, লিব্রাদের জন্য আজকের দিনটা হচ্ছে অস্থির, ফিকাল থাকবে।
হুম হুম
ইন্টেলিজেন্সের জায়গাগুলো তারা অনেক স্ন্যাক জাজমেন্ট করে দ্রুত ডিসিশন নিতে চাইবে এবং অ্যাগ্রেসিভ হয়ে ভয় দেখানোর একটা টেন্ডেন্সি থাকবে to control their children or someone. হ্যাঁ, তো তারা যেন এটা না করে। কারণ হচ্ছে তারা যদি ডিপ্লোম্যাটিক্যালি করে, কারণ তাদের প্ল্যানেটটা অনেক স্ট্রং আজকের দিনে, সেহেতু তারা চাইলে diplomatically they can do everything. হ্যাঁ, তাহলে তাদের সমস্ত কিছুই ভালো যাবে। হ্যাঁ, তারপরে রাশিটা আসি বৃশ্চিক, স্করপিও।
হুম।
তুমি হাসতেছো কারণ এটা তোমার রাশি।
<chuckles> আমি একটু সতর্ক হয়ে যাচ্ছি আসলে কি আসতে চলেছে।
যে এই স্করপিও, রাইট, হ্যাঁ, স্করপিওর জন্য আজকের দিনটা বেশি ভালো না, কারণ তারা অল্পতেই ইম্পালসিভ হয়ে যাবে, হ্যাঁ, ইমোশনাল হয়ে যাবে, অ্যাগ্রেসিভ হলে মানে একটু মানে যদি মাইন্ড কন্ট্রোল করে তাহলে ভালো হবে, একটু মেডিটেশন যদি করে তাহলে খুবই ভালো হবে।
আচ্ছা। হুম হুম।
এবং তাদের যে সিক্রেট লাভ অ্যাফেয়ারের জায়গাটা এদেরও আজকে আছে। তো হ্যাঁ, তারা বৃশ্চিকরা কিন্তু, হ্যাঁ, বৃশ্চিকরা কিন্তু বিহাইন্ড the scene থাকতে চায়।
আচ্ছা আচ্ছা। লিওর সাথে এই জায়গাটা একটা মিল আছে।
হ্যাঁ, এবং তারা যেহেতু প্যাশনেট হয়, হ্যাঁ, প্যাসিভ হয় এবং মানে তাদের কাজগুলো অন্তর্মুখী।
হুম।
হ্যাঁ, তো তারা যেন মানে একটু ডিপ্লোম্যাটিক্যালি চললে হয়তো হবে কি, যোগাযোগটা হবে, আদান প্রদানটা হবে, শেয়ারিংটা হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে ধনুরাশি।
ধনুরাশির জন্য আজকের দিনটা তারা আজকে মানে গবেষণার মধ্যে থাকবে, রিসার্চের মধ্যে থাকবে, তাদের মধ্যে আজকে স্পিরিচুয়ালিটি কাজ করবে। হ্যাঁ, spirituality means your own experience.
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো পূর্ব অভিজ্ঞতার নিরিখে তারা আজকে তাদের জীবনটাকে পরিচালিত করবে, যার কারণে তাদের দিনটা হবে অনেক বেশি ফিলোসফিক্যাল। তাদের কথার মধ্যে অনেক বেশি গুরুবাক্য থাকবে। হ্যাঁ, তো তারা অনেক মানে আজকে আড্ডা দিয়ে অনেক ভালো সময় কাটাতে পারবে।
হুম হুম। আচ্ছা।
খাবারের জায়গাটা ভালো, তারা অত বেশি খায় না, কিন্তু তাদের জন্য ওকে। হ্যাঁ, তো তারপরে রাশিটা হচ্ছে
হুম হুম। আমরা এরপরের বাকি রাশিগুলো সম্পর্কে শুনবো ভাইয়া, তবে দর্শকদের কাছ থেকে আমি একটু ঘুরে আসতে চাই, তাদের জানিয়ে দিতে চাই আমাদের অনুষ্ঠান তাদের কেমন লাগছে সেটা যেন তারা আমাদেরকে একটু জানাতে পারে।
রাইট, ওকে ওকে ওকে।
প্রিয় দর্শক, দেখছেন একুশের সকাল এবং আমাদের আজকের এই আয়োজনে আমরা তো শুনছিলাম যে প্রত্যেকটি রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন হতে পারে সেই সম্পর্কে। তবে আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে সেই মতামতটি আমাদেরকে জানাতে পারেন। জানানোর জন্য এই ঠিকানায় যোগাযোগ করুন। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেল sokal@ekushe-tv.com। আমরা থাকবো আপনাদের মতামতের অপেক্ষায়। আবারও ফিরে যাচ্ছি আমাদের আজকের অতিথি ওয়াহিদ মুরাদের কাছে।
আচ্ছা, এরপরের রাশিটা হচ্ছে মকর, ক্যাপ্রিকর্ন। হ্যাঁ, ক্যাপ্রিকর্ন আজকে ওরা মনের জায়গাটায় অনেক বেশি প্র্যাকটিক্যাল থাকবে। হ্যাঁ, কিন্তু ওদের কাজের জায়গাটা ওদের ঢিলে হবে। সেই কারণে ওরা যেন পাংচুয়াল থাকে, ডিসিপ্লিন থাকে, মেন্টালি অর্গানাইজ থাকে, তাহলে তাদের প্রবলেমটা অনেক কম হবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং তারা যে তাদের টেন্সটাকে যদি তারা মানে দূর করে দিতে পারে, তাহলে তাদের জন্য আরও ভালো।
হুম হুম।
হ্যাঁ, আর তারপরে রাশিটা হচ্ছে কুম্ভ।
আচ্ছা।
কুম্ভের জন্য আজকে দিনটা ভালো, কারণ কুম্ভের কমিউনিকেশন খুবই ভালো।
হুম। আচ্ছা।
তাদের অ্যানালাইসিস যেমন তারা খুব ভালো করে, সেরকম তাদের আজকের দিনটায় মানে তারা they will take major decision. ওই যে শুরুতে বললাম যে তারা একটা ডিসিশন নেবে। হ্যাঁ, আজকে তারা একটা মেজর ডিসিশন নেবে। হ্যাঁ, ইয়েস অর নো। হ্যাঁ, সো এই জায়গাটায় তার মানে তারা আজকে ডিটারমাইন্ড থাকবে, they will take decision. হ্যাঁ, এবং তাদের খাবার দাবার তারা খুব একটা মকর বা বৃষ বা এদের মতো একটু এত খাবারের প্রতি এত ইয়ে না, কিন্তু চলবে।
আচ্ছা।
ট্রাভেলিং করলেও তাদের সমস্যা নাই। এই আজকে যারা মানে লর ব্যবসা, যারা আইন ব্যবসা করেন তারা অনেক ভালো করবে। এরপরে রাশিটা হচ্ছে মীন রাশি, পাইসেস, লাস্ট রাশি। হ্যাঁ, তো অনেকে এটা বলে রাশির ডাস্টবিন।
আচ্ছা।
হ্যাঁ, বলে যে এই রাশির মানুষের সাথে সবাই করতে পারে, অ্যাডজাস্ট করতে পারে, কারণ এরা শান্তিপ্রিয় হয় এই কারণে।
আচ্ছা,
তো আজকের দিনটা এদের ভালো যাবে না, কারণ কি, এরা অনেক বেশি ইমাজিনেটিভ, এরা প্র্যাকটিক্যাল মাইন্ডে থাকতে ভালো লাগে না ওদের। হ্যাঁ, ওদের মধ্যে যেহেতু পয়েটিক মাইন্ড, হ্যাঁ, সেই কারণে ওদের ভিতরে লিটারালি সেন্স অনেক স্ট্রং থাকে, যেহেতু ছবি আঁকার বা আর্টের জায়গাটায় তাদের ইন্টারেস্ট খুব বেশি থাকে। হ্যাঁ, এবং এই কারণেই না ওদের মধ্যে ফুডের প্রতি আগ্রহটা কম থাকে, কিন্তু তারা যেন অতিরিক্ত কম খেয়ে বা মানে তারা যেন গ্যাস্ট্রিক বা ফাঁদ দিয়ে না ফেলে।
অসুস্থ না হয়ে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এদের যে কর্মের জায়গাটায় ঢিলে হবে, ঢিলে হওয়ার চান্স অনেক বেশি, তারা যেন এটা না করে, মানে এদেরকেও সতর্ক থাকার বিষয়টা জরুরি। হ্যাঁ, আরেকটা জিনিস তোমাকে শুরুতে বলতেছিলাম যে কেউ যদি জোর করে কোনো কিছু পেতে চায় তখন তাকে কি করতে হয়?
আচ্ছা। হুম
নিয়ম ভাঙতে হয়।
হুম হুম।
হ্যাঁ, তো এই কারণে নিয়ম ভাঙতে গিয়ে হয় কি, এই জ্যোতিষবিদ্যার জায়গাটায়, অ্যাস্ট্রোলজির জায়গাটায় অনেকে করে কি, এই ডিপ্রেশনে যে, ফ্রাস্ট্রেশনে যে, মানে একটা জিনিসকে জোর করে পাওয়ার জন্যে তারা করে কি, ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয়।
আচ্ছা।
আমি বলবো, if they believe in God from heart, from soul, হ্যাঁ, তাদের এইটাতে মনোযোগ দেওয়া উচিত না।
হুম হুম।
কারণ কি, এতে হবে কি, সে যত এইটার উপরে ডিপেন্ড করবে এইটা তত চেপে বসবে।
আচ্ছা
সে যদি মনে করে যে আল্লাহ, ভগবান, ঈশ্বর সমস্ত কিছু সমাধান করার ক্ষমতা রাখে, তাহলে এই জায়গাটায় যেন না যায়, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক এইগুলাতে যেন না হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কারণ কি, এতে হয় কি, যারা এটা করে তাদের ভিতরে কিন্তু জ্ঞানপাপী একটা বিষয় থাকে। হ্যাঁ, এই কারণে যেটা কাল্ট থাকে তারা, এবং এই কাল্ট থাকার কারণে হয় কি, তারা লোভে পড়ে অনেক অপরাধ করে ফেলে।
হুম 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 হুম।
আর জেদের বসে কাউকে পাওয়ার জন্যে যদি ব্ল্যাক ম্যাজিক করে, তারাও কিন্তু অপরাধের অংশীদার হয়ে গেল।
আচ্ছা। হুম হুম
তো ভালোবাসা তো জোর করে পাওয়া যায় না, একটা সৎ উদারতা, ভালোবাসার যোগ্য হতে হয়, ভালোবাসতে জানতে হয়, because love is giving not receiving. হ্যাঁ, এই কারণে এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে, আমরা যেন জোর করে এগুলো আশ্রয় নিই না নিই, কারণ we should believe in God, যে গড হচ্ছে মোস্ট পাওয়ারফুল, উনি চাইলেই সমস্ত কিছু সমাধান করতে পারে। উনি হয়তো আমাদেরকে সমস্ত কিছু দিয়ে দিছে, মানে he is a good observer.
হুম হুম।
হ্যাঁ, আপনি হয়তো নেগেটিভ কাজটা করে যাচ্ছেন, সে অবজার্ভ করতেছে। আপনি যদি বেশি করেন you will be in the hell.
হুম
আর আপনি যদি ব্যাক করেন তাহলে আপনার জীবনটা সুন্দর হবে। হ্যাঁ, তো নিজেকে এই অপরাধী করে না ফেলা, অপরাধের অংশ না হওয়া, হ্যাঁ, নিজেকে ফ্রাস্ট্রেটেড করে না ফেলা, নিজেকে হতাশার মধ্যে ডুবিয়ে না ফেলা, এগুলোর কারণেই কিন্তু মানুষ আস্তে আস্তে মানে আউট অফ ল হয়ে যায় এবং অনেকে অস্থির হয়ে যায় টাকা পয়সা দিয়ে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তো এইখানে এই যে পাওয়ার লোভ, সেটা যেন জোর করে না হয়। হ্যাঁ, ভালোবাসা দিবে, যদি সে না দেয় ব্যাক করা উচিত। হ্যাঁ, যারা বুদ্ধিমান তারা ব্যাক করে, যারা অনেক বেশি ইমোশনাল তারা আবেগের দাস হয়ে এই অপরাধগুলো করতে থাকে।
হুম হুম।
হ্যাঁ, তারা যেন এইগুলো আল্লাহর উপরে বিশ্বাস করে, তারা যেন এইগুলোর উপরে ভরসা না রাখে এবং জোর করে যেন কোনো কিছু পেতে না যায়।
আচ্ছা।
কারণ জোর জিনিসটার মধ্যে স্বৈরাচারী একটা ভাব আছে এবং ও থেকে অন্যায়টা খুব সহজেই চলে আসে।
হুম হুম।
তা আমি বলবো যেন এগুলোর প্রশ্রয় না নিয়ে তারা যেন উদারনৈতিক জীবন যাপন করে, তাদের মধ্যে যেন মায়ের মতো গুণ থাকে যে mother is giving, she does not want return from her child, এইটা যেন থাকে।
right.
কারণ আমরা বলি যে our love is না, our spirituality is loving unconditionally.
বাহ! আচ্ছা, অর্থাৎ যাই হোক সেটা স্বতঃস্ফূর্ত হতে হবে, সেটা দুজনের পক্ষ থেকেই হতে হবে, কোনো কিছু আসলে জোরপূর্বক যেন না হয়।
তো এইটা গুরুত্বপূর্ণ। রাইট। হুম। হ্যাঁ, একমুখী যেন না হয়, ওয়ান সাইডেড না হয়।
অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের একুশের সকালের আয়োজনে আসার জন্য এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। নিশ্চয়ই আপনাকে সামনের দিনগুলোতে আমাদের সাথে পাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দর্শকদের কাছ থেকে আমি একটু আসছি।
ধন্যবাদ জ্যোতি।
দর্শক, অনেক কিছু জানা গেল এবং আজকের দিনটি কার জন্য কেমন কাটতে চলেছে সেটি সম্বন্ধে আমরা একটা মোটামুটি ধারণা পেয়েছি। তাতে করে আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ কর্মকাণ্ড এবং পদক্ষেপগুলোর ক্ষেত্রে একটু সচেতন হতেই পারি। একুশের সকাল অনুষ্ঠান নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে হ্যাঁ, এই অনুষ্ঠান নিয়ে আগামীকাল আবারও আসবো ঠিক একই সময়ে একই জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।